আজ কথা বলবো কিছু স্বৈরাচার লেখকদের নিয়ে, যারা এই ২০২৪-এর জুলাই এবং আগস্ট জুড়ে যেই হতাহতের বা যে গণহত্যা হয়েছে, এ সময় তারা কেবলই চুপ ছিল। তাদের কলমে শুধু ছিল জয় বাংলা কিংবা শোকাবহ আগস্ট মাস। দুর্ভাগ্যজনক হলেও সত্যি, এইরকম কিছু ঝুলি কেন জানি আমার কাছে এসে পড়েছে। আমার ঝুলিতেও ছিলেন এরকম একজন কথা সাহিত্যিক লেখক, যিনি কিনা নিজেকে ৬২ বছর পর আসলে উন্মোচন করেছেন লেখক হিসেবে। বেশ সম্মান করতাম, কিন্তু তার কিছু একঘেয়েমি এবং স্বৈরাচারমূলক কথার কারণে আমি যখনই প্রতিবাদ করতে গেলাম তখনই তিনি আমাকে ব্লক করে দিলেন। এরকম লেখকরা আসলেই কি তাদের লেখনির মাধ্যমে আমাদের সমাজকে বা তরুণ প্রজন্মকে ভালো কিছু দিবে? মোটেও না। তারা কেবল তাদের লেখনির মাধ্যমে জয় বাংলা কিংবা একচেটিয়া যে শাসন আমল ছিল সেটিই ভালো, কেন মেধাতে যাবে, কোটাতেই থাকবে, এরকম অনেক কিছু। এই লেখকদের মাঝে কিন্তু অনেক ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়ে কোটার বড়াই দিয়ে চাকরি পেয়েছে। অবাক হই, দ্বিতীয়বারের মতো অর্জন করা বাংলাদেশে এসেও তারা এখনো স্বৈরাচার হিসেবে এই দেশের মাটিতেই আছে। তারা কথায় কথায় কেউ যদি পোস্ট দেয়, সেখানে ডক্টর ইউনূসকে নিয়ে বাজে মন্তব্য করছে, এছাড়া অন্যান্য বিষয় নিয়ে তারা ইঙ্গিত দিচ্ছে বাজে মন্তব্যের। এর চোখ কি এতই অন্ধ? কথায় না জানতাম যে চোখ থাকিতে অন্ধ। আপনারা কি এতটাই তাবিজ পড়া পানি খেয়েছেন যে আপনারা সাদাকে কালোই দেখছেন আর কালোকে সাদা দেখছেন? আমি আসলে লজ্জিত। আমি যদিও সেই সকল লেখকদের নামটা উচ্চারণ করছি না, তাদের উদ্দেশ্যেই বলছি, এই দেশেই এমন লেখক, এমন শিল্পীদের পাশে দাঁড়ানো বা দুকলম লেখার কারণেই কিন্তু এই আন্দোলনের সময় ছাত্ররা, জনতারা, আমরা মিডিয়া কর্মীরা সাহস পেয়েছিলাম। কি এতটাই নির্বোধ তারা এইটুকু দৃষ্টিপাত করেন না যে এমন কিছু লেখকের কথা এই নতুন প্রজন্ম বা এই যুদ্ধে তাদেরকে উজ্জীবিত করেছে, এমন কিছু শিল্পীর গান তাদেরকে উৎসাহিত কিংবা অনুপ্রেরণা দিয়েছে। কিন্তু ঠিক সেভাবেই আপনাদের মতো স্বৈরাচারিক লেখকদের লেখা পড়ে তারা বরাবরই নিজেদেরকে ধিক্কার জানিয়েছে যে এ দেশে আপনারা কিভাবে আছেন।
আসলে এখন কান্না নয়, আপনাদেরকে নিয়ে একটু হাসতে ইচ্ছে করছে। আসলেই আপনারা এতটাই হাসির পাত্র হয়ে গিয়েছেন, বিশেষ করে এই ধরনের স্বৈরাচার লেখক যারা নিজেদের লেখনির মাধ্যমে দেশের কোনো উপকার তো করতেই পারে না, বরঞ্চ উস্কানি দেয়। এই গণহত্যা, এই ছাত্র ভাই বোনদের রক্ত তাদের চোখে লাগে না, তাদের চোখে লাগে মেট্রো রেল কিংবা বিটিভি অথবা সড়ক ভবন। আহারে, আপনারা এতটাই নির্বোধ। আপনারা কি ভুলে গিয়েছেন আপনাদের স্বৈরাচার সরকার যে একটি আয়নাঘর তৈরি করেছিল? সে আয়নাঘর কিন্তু এখন আপনাদেরকে ডাকছে। তাই সময় থাকতে এখনো একটু সচেতন হন, এই নতুন দেশটাকে সাধুবাদ জানান। অন্য কারো পোস্ট কিংবা অন্য কারো কমেন্টে গিয়ে নিজেদের স্বৈরাচারীর ভাব আর উন্মুক্ত করবেন না। আসলে আরেকটি মজার বিষয় কি জানেন, এতদিন যাদের চাটুকারিতা করেছেন, এই যে জয় বাংলা জয় বাংলা বলেছেন এবং সর্বক্ষণিক জায়গাতে একটি লোগো লাগিয়ে চলেছেন, আপনাদের বলি, আপনাদের নেত্রী কিন্তু আপনাদেরকে রেখে পালিয়েছে, আপনাদেরকে তো নিয়ে যায়নি। আপনাদের লেখা সেই কথাগুলো বা সেই কবিতাগুলো শোনানোর জন্য আপনারা একচেটিয়াভাবে কিন্তু সেই মুক্তিযুদ্ধের চেতনাকেও ধ্বংস করেছেন। আপনারা কেবল বঙ্গবন্ধুর পরিবারকেই টেনে তুলেছেন সামনের দিকে। তাই আপনাদেরকে বলি, আপনাদের নেতা কর্মীরা সবাই পালিয়েছে, শুধু আপনারা বাকি। আপনারা একটু একটু চিৎকার দিচ্ছেন আর তারা দূর থেকে আপনাদেরকে উৎসাহিত করছে, কিন্তু আপনাদের এই চিৎকারের গলাটা কিন্তু এই নতুন বাংলাদেশে নতুন ছাত্র সমাজ, জনতা কেউই মানবে না।